নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদারা অনেক দূর থেকে এসছে বা দাদাদের অনেক দিন ধরে দাদাভাইদের সাথে কথা হচ্ছে। তা দাদারা কোথা থেকে এসছে আমি একবার জেনে নেবো। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমরা সোনারপুর থেকে।
সোনারপুর থেকে এসছো। তা সোনারপুর থেকে এসছে, আমার সাথে কথা হয়েছে তো ফোনে?
হুম।
হ্যাঁ। তা কটায় বেরিয়েছো বাড়ি থেকে দাদা?
7:30 নাগাদ।
7:30। অনেক লেট হলো, অনেকটাই রাস্তা অনেক। তা এই দাদার নাম কি?
আমার নাম বিজয় মণ্ডল।
আর তোমার দাদা একই নাম, একই জায়গায় বাড়ি?
না, পিসেমশাই এটা।
তোমার পিসেমশাই, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে রাজু, রাজু ঘোষ।
রাজু, রাজু ঘোষ। তা দুজনে এসছে, দু দাদাভাই এসছে। তা দাদাদের কাছে কি কালেকশন আছে একবার দেখে নেবো। দাদারা অনেক দূর থেকে এসছে, সোনারপুর। তা এখানে জায়গা কেমন লাগছে আগে সেটা বিশেষত?
জায়গা খুব ভালো লাগে,
জায়গাটা।
কোনো অসুবিধা?
কোনো অসুবিধা নেই।
না না।
মানুষ যে বন্ধুরা বা যারা আসছো দূর, অনেক ভয় থাকতে পারে মনে যে কোথায় যাচ্ছি, কি হবে না হবে। এই দাদাভাইদেরও মনে ছিল যে কোথায় যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
তাই এখানে আসার পরে সম্পূর্ণ নিরাপদ, কোনো অসুবিধা, কোনো ডাউট নেই।
না, কোনো অসুবিধা নেই।
আমি একটা সাধারণ ঘরের ছেলে, একদম সাধারণ বাড়ি, ঠিক আছে। আসো, মাল দেখাও, যদি আপনার দামে মান বনিমালা হয় তাহলে দেবে, নাহলে দেবে না, কোনো চিন্তা নেই। তা কী কালেকশন নিয়ে এসছে একবার দেখে নেবো। এই যে দাদারা যে কালেকশন নিয়ে এসে দেখো, এর মধ্যে রেয়ারিটি কিছু নেই। এই যে আমি বারবার বন্ধুদের বলি, কয়েন আনলেই যে সব দামি হবে এমনটি নয়। এই যে নেতাজি কয়েনটি, এই যে নেতাজি কয়েনটি, এই নেতাজি এটা 96 লাগবে, 96, এটা 97 নিয়ে এসছে দাদারা, 96 রেয়ার কয়েনগুলো নিয়ে এসছে। এই কয়েনগুলির মধ্যে যে সবই রেয়ার এরকমটি নয়। এই যে কয়েনটি দেখতে পাচ্ছ, এই কয়েনটির মধ্যে লাগবে 11, 14, 16 এরকম টাইপের কয়েন। 11 খুব রেয়ার, 11 নিয়ে আসবে বন্ধুরা, 11। এই যে তামার কয়েন খুব ভালো কোয়ান্টিটি এসে আনতে হবে, ভালো কন্ডিশনে। তামার কয়েনের যে খুব বেশি রেয়ারিটি আছে সেরকম কিছু নয়। এই যে এই কয়েনগুলো আমার বইতেও দেওয়া আছে। এই যে এই কয়েনগুলি লাগবে হচ্ছে এই যে 53, 54, 55, এই তিনটে ডেটে লাগবে হচ্ছে স্টার, স্টার মানে হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টটা কেমন ছিল তখন? কাটা ডায়মন্ড। বন্ধুরা ভালো মনে রাখবেন, কাটা ডায়মন্ড। বন্ধুরা ভালো করে মনে রাখবেন, এটা 53, 54, 55 কাটা ডায়মন্ড। এইরকম এই কয়েনগুলি অনেকে মিসিং করে। এই যে একটা হায়দ্রাবাদ মিন্টের মতো যে তারা চিহ্ন আছে, ওইটা দেখে সবাই ভাবে ওইটা মিন্ট। ওইটা মিন্ট নয় বন্ধুরা, ওইটা মিন্ট হতেই পারে না, ওইগুলো মিন্ট, ওইগুলো ডিজাইন। এই নিচে যে অশোক স্তম্ভের নিচে এই যে আছে, এগুলো অনেকে মিন্ট ভাবে, কিন্তু মিন্ট নয়। তা বন্ধুরা এগুলো ফলো করতে হবে, বিশেষ অনেক কয়েনের অনেক কিছু ফলো করার ব্যাপার আছে। এই যে দাদা কিছু ফরেন কয়েন এনেছে, আমাদের দেশে ফরেন কয়েন এক্সচেঞ্জ করা যায় না, কয়েন অন্তত বিশেষ করে যায় না, আর এখন যে পজিশন, ঠিক আছে। তা এইসব কয়েনগুলি কী দাম হতে পারে? এইগুলি অনেকে ভাবে যে ডলার আছে 30 টাকা, 50 টাকা, 5000 টাকা একটা দেখাচ্ছে নেটে, এইসব কিছু হয় না। এইগুলো 3 থেকে 4 টাকা পার পিস পাওয়া যায়, ঠিক আছে। এগুলি আমাদের দেশে এক্সচেঞ্জ করানো যায় না। যে ডলার তা না, এগুলো সেন্ট আছে, 20 সেন্ট, 1 সেন্ট, 25 সেন্ট, 100 সেন্ট, 1000 সেন্ট, সব সেন্ট। এই কয়েনগুলি সব সেন্ট। ফরেন কয়েন খুব বেশি দাম হয় না বন্ধুরা, বিশেষ করে মনে করবেন ফরেন কয়েন খুব বেশি দাম হয় না। তা এই যে কিছু এই যে কয়েন নিয়ে এসছে, এই কয়েনের যা কন্ডিশন, এই কন্ডিশনে কী দাম হতে পারে, এরকম কন্ডিশনে 3 টাকা 4 টাকার ঊর্ধ্বে পাবেন না। তা বন্ধুরা সব যে কোনো জিনিস একবার দেখতে হবে। আর এই যে দেখো কয়েন পুরো ঘষা মাজা, কিছু বোঝা যাচ্ছে না, দেখে নাও। এই টাইপের কয়েনের খুব মূল্যবান কয়েন নয়। তা বন্ধুরা এই যে দুটো কয়েন আছে, এই যে দুখানা কয়েন, এই দুটো কয়েন, এই কয়েনগুলি কী দাম হতে পারে? 30 থেকে 50 টাকার মধ্যে পার পিস, 30 টাকা থেকে 50 টাকার মধ্যে পার পিস। বন্ধুরা ভালো করে মনে রাখবেন, এই কয়েনগুলি 30 টাকা থেকে 50 টাকা পার পিস পেতে পারেন। কয়েন ইউএনসি কন্ডিশনে হলে 50 টাকা পাবেন। এই যে পুরাতন যে ওল্ড কারেন্সি, এই কয়েনগুলির মধ্যে কোনো কিছু রেয়ারিটি নেই, যা আছে বইয়ে, সবাইকে তো বইয়ের বার্তা দিয়ে দিয়েছি বা বইতে কি আছে আমি জানি, সব বলে দেবো। তা এই কয়েনগুলি ভালো রেয়ার দেখে কয়েন আনতে হবে। যে কোনো কয়েন রেয়ার বা মূল্যবান হয় না, যে কোনো কয়েন মূল্যবান নয়। এই যে কিছু এনেছে, এই কয়েনগুলির মধ্যে 93 25 পয়সা, 93 হায়দ্রাবাদ, মানে স্টার মিন্ট মার্ক থাকলে 93 হায়দ্রাবাদ স্টার মিন্ট মার্ক থাকলে দাম পাওয়া যাবে। তা বন্ধু যে কত পেতে পারো এই কয়েনটি, যদি 93 হায়দ্রাবাদ মিন্ট হয় 3000 টাকা থেকে 6000 পর্যন্ত পেতে পারো কয়েনের কন্ডিশনের উপরে। তা বন্ধু মনে রাখতে হবে কী কয়েনের কত দাম হতে পারে, এগুলো জানতে হবে বা বুঝতে হবে। কয়েন নিয়ে এলে বস্তা ভরে কয়েন আনলে যে কয়েনের দাম হয়ে যাবে এটা নয়। তো দাদাদের কাছে আরোই কালেকশান আছে, আরও বাড়িতে আরও কালেকশান আছে, তো আরও কালেকশান আছে। তা দাদারা যাই দেখতে বা বুঝতে এলো, কিছু কালেকশান নিয়ে এসছে, আমি দেখিয়ে দিলাম। তা দাদাদের কালেকশান মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি। তা সোনারপুর থেকে যারা দেখছো, যে দাদা ভাইরা, আমার যে বন্ধুরা দেখছো, তাই দাদারা যখন যে দাদাদের যে গ্রামে বাড়ি হয় তো ওনাদের কাছে শুনে দেখতে পারো যে এখানে জায়গা পরিবেশ কেমন, তোমাদের কাছে কালেকশান থাকতে পারে। অনেক চিন্তাভাবনা করছো যে আসবো কি আসবো না। তা এই চ্যানেলটা ঠিক ইউটিউবে দেখছো, ইউটিউবে হচ্ছে Coin Class Palash, এটা তুমি হচ্ছে ফেসবুক পেজে গেলেও পেয়ে যাবে, ফেসবুক পেজ একই নামে আছে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে খুব সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে। আর এই দাদাদের যা কালেকশন দেখিয়ে দিয়েছি বন্ধুরা, সবাই ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ।